আমার মক্কেল খুকারে যদি আজকে করায় দেয় বিয়া, কালকে এবার উগার বইরে হারবো বাচ্চা কাচ্চা দিয়া। বউ ফুলাফান হইলে বেটার মন বইব কাম কাজে, এইবার একটা বিয়া করে দিব। এই আবুল মিয়া শোলো কি আর লাগে এত বাজে।
অবজেকশন, ডাইলের মধ্যে লবণ কম হইছে। এই খুকা বাবু নাও টিপ দিলে এলাও দুধ যাইব। বেটার কি বিয়ার বয়স হইছে? আমার মক্কেল আবুল মিয়ারি সুন্দরী ফাঁকছে না ভালা মতো। জসাব আইনে জিগাইছে, এই বেটা কাম কাজ করে নাকি ঠিক মতো?
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা আবুল মিয়ার ছেলে খোকা বাবুর বিয়া শাদী নিয়ে ঝামেলা। এই যে আবি এটা চিরকুমাররা শুরু করে দে তোকে ঠেলা ঠেলির মামলা।
ধন্যবাদ মাননীয় বুড়া বেটির জামাই। আমার মক্কেল খোকা এই আবুল মিয়া বেটারে পাইছে বুকা, বিয়ার কথা কইয়া ঘরে বন্ধে কাম করায় দেয় খালি ধোকা। এই বেটার বিয়ার বয়স পার হইয়া চুলদারি ফাইকে দিতেছে, এর পরেও কি এই আবুল মিয়ার এই বিষয়গুলো হুঁশ জ্ঞান আছে? মাননীয় আদালত, point to be noted.
Objection, ডাইলের মধ্যে লবণ কম হইছে। এই খুকা বাবু নাও টিপ দিলে এলাও দুধ যাইব। বেটার কি বিয়ার বয়স হইছে? আমার মক্কেল আবুল মিয়ারি সুন্দরী ফাঁকছে না ভালা মতো। জসাব আইনে জিগাইছে, এই বেটা কাম কাজ করে নাকি ঠিক মতো?
কিরে, তুই তো বিয়া শাদী করছাস, কাম কাজ ঠিক মতো করস? হ্যাঁ।
এই একাই মেরে বিয়া করায়া যাই না না কেউ কি খাল খাইতে কুমির আনবো, বউ পোলা ফান শুদ্ধা পরে এইবারের ফানুন লাগবো। মাননীয় মুসিবত, this is the serious বিষয়।
অবজেকশন, আলুগুড়া ছানা, আমার প্রতিপক্ষ উকিল কি কানা? এই ভত্তা মারা বেড়া বলে এলাও বিয়ার বয়স হইছে না। আমার মক্কেল খুকারে যদি আজকে করায় দেয় বিয়া, কালকে এবার উগার বইরে হারবো বাচ্চা কাচ্চা দিয়া। বউ ফুলাফান হইলে বেটার মন বইব কাম কাজে, এইবার একটা বিয়া করে দিব। এই আবুল মিয়া শোলো কি আর লাগে এত বাজে। মাননীয় আতাফল, নোটিশ দা তিরিশ পয়েন্ট।
অবজেকশন, সুজা আঙ্গুলে উড়ে নাকি করুন লাগে বেহা। এই বেটাতে বিয়া করবার চায়, কামাই করে কয়টি হা? এই আবুল বিয়া করে বুড়া খাইতে খাইতে বেটারে বানায় আসছে ফোত। ইয়াল হেলা কাম করতে করতে বেটারে এক ঠ্যাং কব্বরে গেছে গা। দুই দিন পরে হয়ে যাবো বেটার মত। দুইটিয়া কামাই করে মুরত নাই, তাও এই বেটা বিয়া হবার চাই। জজ সাহেব, আমি এমন একটা রায় দিবান যাতে এই বেটার বিয়া সাত মিনিটটা যায়।
অর্ডার বর্ডার অর্ডার। এই আবুল যে তোরে বিয়া করাই না, এর লেগে বেড়ারে কইলাস না মারার। আচ্ছা, শীতের মধ্যে বউ সারা লাগে ঠান্ডা, এইবার শীতে খুকারে বিয়া না করালে আবুল ফারালে তোর আন্ডা ওই চেলা বাইর জায়গা বাস পাচালে বিয়া শাদির ব্যবস্থা করগা।